আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, একটা অসমাপ্ত কষ্টের ভালোবাসার গল্প, প্রাক্তনের উদ্দেশ্যে লেখা। বদলে গেছে অনেক কিছুই, শুধু বদলায়নি তোমার সাথে কাটানো স্মৃতির মুহূর্তগুলো, যা আজও রোজ রাতে আমাকে যন্ত্রণা দেয়। আমি রাগলেই তুমি বলতে এটা রাগ নয়, এটা হচ্ছে তোমার প্রতি আমার ভালোবাসার সমষ্টি। তুমি ভুল ছিলে, যদি আমাকে এতটাই ভালোবাসতে তাহলে কেন জীবনের কঠিন সময়ে হাত ছেড়ে চলে গেলে? জানি তোমার কাছে আজ কোনো উত্তর নেই, আর আমি তোমার কাছে কোনো উত্তরও চাই না। আমি সবসময় চাই তুমি ভালো থেকো তোমার প্রিয়জনকে নিয়ে, আর আমি না হয় আমার প্রিয়জনকে উৎসর্গ করে দিলাম তোমার প্রিয়জনের জন্য। আমার একটাই মিনতি, তার সাথে এমন কোনো গল্প শুরু করো না যার শেষ তুমি করতে পারবে না। ভালো থেকো তুমি, ইতি তোমার প্রাক্তন। ছেড়ে তো গিয়েছো, তবে এখন এই ভুল ধারণায় বেঁচে থেকো না যে এখনও আমি তোমার বোকার মতো ভালোবাসি। জানো তো, আজ এই ভালোবাসা কথাটার উপর না ভীষণভাবে ঘৃণা জন্মে গেছে। আর এই জন্যই তো তোমার থেকে রূপে গুণে চরিত্রে ব্যবহারে হাজার গুণ ভালো কাউকে সুযোগ থাকার পরও গ্রহণ করতে পারি না। সত্যি বলতে আর ইচ্ছা হয় না, তাই সব প্রস্তাবের উত্তরে না দিয়েছি। বন্ধুদের সাথে দিব্যি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। না আছে এদেরকে আরও কাছে পাওয়ার লোভ, না আছে এদেরকে হারিয়ে ফেলার ভয়, শুধু আছে ভরসা আর একটু বিশ্বাস। এখন বুঝি আবেগে বন্ধুদের আড্ডা ছেড়ে ভুল জায়গায় সময় দিয়েছিলাম। ভাবতেই অবাক লাগে কতটা বোকা ছিলাম আমি। ভেবো না তোমাকে আমি ভুলে গিয়েছি, সহজে ভোলার পাত্র আমি না। আমি চাই না আমাদের আর কখনো দেখা হোক। আমি তো দেখি আমার মতো কে রাখে, কে তোমাকে ভালোবাসে। আর কখনো এটা চিন্তাও করো না যে আমি ভালো নেই। আমি এখন অনেক ভালো আছি, আমি আমাকে নিয়ে খুব ভালো আছি। এখন কারোর জন্য আমার আর নিচু হতে হয় না, কারো মন রক্ষা করতে হয় না। কেউ কিছু মনে করলো কি, কি ভাবলো, কিচ্ছু যায় আসে না। এক কথায় আমি এখন অনেক ভালো আছি, একা থাকতে শিখে গিয়েছি। এখন সবসময় মুখে একটা মৃদু হাসি থাকে। আমাদের জীবন কারোর জন্য থেমে থাকে না, জীবন তার নিজের গতিতেই চলে। কেউ একজন আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে যেতে দিন। কেউ একজন আপনাকে অবহেলা করছে, তাকে অবহেলা করতে দিন। যে মানুষটি আপনার নয়, আপনি তাকে জোর করে রাখতে পারবেন না, কোনো দিনই পারবেন না। আপনি হাজার চেষ্টা করলেও তাকে ধরে রাখতে পারবেন না। যখন তাদের জীবনে খারাপ সময় আসে, তখন নিজেকে ভালো রাখার জন্য তারা অতিথি পাখির মতো আশ্রয় খুঁজে চলে যায় অন্যের জীবনে। আমাদের মতো কিছু মানুষ বোকার মতো তাদেরকে আমাদের জীবনে আশ্রয় দেয়। তাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাদের নেশায় আমরা যখন আসক্ত হয়ে যাই, ঠিক তখনই তারা আমাদের জীবন থেকে চলে যায়। এই মানুষগুলোর জন্যই অযথা আমরা আমাদের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করি।
যা নিছক বোকামি ছাড়া আর কিছুই না।
কিছুই
আমাদের নিজেদের ভালো থাকার চেষ্টা করতে হবে, অন্য কেউ আমাদের ভালো রাখতে পারবে না।
করতে হবে। কেউ আমাদের রাখতে পারবে না।
স্বার্থ ছাড়া এই শহরে কেউ কাউকে প্রিয়জন বানায় না।
কাউকে বানায় না।
অন্যের উপর কখনো ভরসা করবেন না, অন্যের কাছে কখনোই প্রত্যাশাও করবেন না।
কখনো করবেন না, কখনো করবেন না।
প্রত্যাশা আমাদের জীবনের সবচেয়ে দুঃখের অন্যতম বড় কারণ।
জীবনের বড় কারণ।
একদিন তাকে জিজ্ঞাসা করেছিলাম, আমার পরিবারের সদস্যদের সাথে কেমন ব্যবহার করবে তুমি?
করেছিলাম ব্যবহার করবে।
উত্তরে যখন সে বলল, আমি যখন তোমার বউ হয়ে তোমার বাড়িতে যাব, তখন তোমার পরিবার মানেই তো আমার পরিবার, সুতরাং আমার পরিবার নিয়ে তোমাকে ভাবতে হবে না।
বাড়িতে যাব, তখন আমার পরিবার, সুতরাং পরিবার নিয়ে
এই উত্তরে আমি রীতিমতো অবাক হয়েছিলাম। এত সুন্দর উত্তর আমার মনে হয় না আর অন্য কোনো মেয়ে এরকম দিতে পারবে।
অবাক হয়েছিলাম। মনে হয় না কোনো দিতে পারবে।
সেদিন এই উত্তর শুনে আমার মনে হয়েছিল আমি অমূল্য রতন পেয়ে গেছি। ওই দিন আমি ভেবে নিয়েছিলাম আমি আমার মনের মতো একটা মেয়ে পেয়ে গেছি। একদিন আমার জ্বর ও ঠান্ডা লেগে যায়। তখন ওর সাথে কথা বলার সময় গলাটা ধরে আসছিল।
বলার সময় গলাটা ধরে আসছে।
তখন সে আমাকে একটা কথা বলেছিল।
কথা বলেছিল,
ওই দিন ভেবেছিলাম আমার কিছু হলে এই পৃথিবীতে অন্য কেউ কষ্ট পাক আর না পাক, সে ঠিকই কষ্ট পাবে।
পাক আর না পাক কষ্ট পাবে।
তখন মনে হয়েছিল আমার বাবা মায়ের চেয়েও হয়তো কেউ আমাকে বেশি ভালোবাসে।
কেউ আমাকে ভালোবাসে,
আমাকে সাহায্য করতে না পারলেও আফসোস ঠিকই করবে আমাকে সাহায্য করতে না পারার কারণে।
পারলেও কি করবে পারার কারণে।
সেদিন কলটা কেটে তারপর ও আমাকে একটা মেসেজ পাঠায়। মেসেজে বলেছিল, তুমি এভাবে কথা বলবে না, আমার ভয় লাগে।
বলেছিল কথা বলবে ভয় লাগে,
অনেক রাগের মধ্যে থেকেও ছোট একটা হাসি দিয়েছিলাম। এরপর আবার আমাকে কল দিল।
এরপর আমাকে কল দিল,
তখন আমি স্বাভাবিকভাবেই কথা বলেছিলাম।
কথা বলেছিলাম, পরেও
কিন্তু এত কিছুর পরেও রিলেশনটা আর রইল না, শুধুমাত্র তার কিছু ব্যবহারের কারণে।
রইল না ব্যবহারের কারণে।
সে মাঝে মাঝে এমন কিছু ব্যবহার করতো যা দেখে আমার মনে হতো সে আর রিলেশনটা রাখতে চাচ্ছে না।
ব্যবহার করতে মনে হতো রাখতে যাচ্ছে না,
হয়তো আমার ধারণাটা ভুল ছিল, আবার হয়তো আমার ধারণাটাই ঠিক ছিল।
ভুল ছিল, হয়তো আমার ধারণাটাই ঠিক।
দিন শেষে সেই মানুষটিও আজ অনেক দূরে।
দিন শেষে মানুষটিও আজ অনেক দূরে।
আজকে হয়তো সে অন্য কারোর বউ, অন্য কারোর মা, কোনো এক ঘরোয়া সংসারের রানী।
কারোর বউ, কারোর মা, কোনো এক সংসারের।
আর হতভাগ্য আমি আজও।
আমি।